এই দেখছো পড়ে গেল একটা, ওই যে দল ছুটে গেছে। এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আগে একদিনকে এই কলা গাছ থেকে কাঁচকলা কাটিয়ে নিছি, আপনাদেরকে দেখাইছি। ওদিন হলো প্রথম কাটছি, এরপরে আরো 2 দিন কাটছি, আজকে আরো কাটবো। আপনারা দেখেন কি সুন্দর কলা হয়েছে। কলা দেখাও। এদিকে আসো, আগে আসো আস্তে আস্তে। হ্যাঁ দাও আমার কাছে দাও, তুমি কলা কাটো। কি সুন্দর কলা হয়েছে দেখেন। মহিব খান আসতেছে, এই যে কাটো, সুন্দর করে কাটবা, বুঝছো? আগে একদিন কাটছি, সবাই রে দেখালাম, তারপরে মাঝখানে 2 দিন নিচে কেটে, ওই 2 দিন আর দেখাইনি, কিন্তু আজকে আবার দেখাই যে কলা গাছে থাকলে বারবার কাটি নিয়ে খাওয়া যায়, টাটকা টাটকা, তাই না মহিব খান? টাটকা কাটি নিয়ে খাওয়া যায়। এই পাশে এক পোজ দেবা, ওই পাশে এক পোজ দেবা, ঠিক আছে? কারণ হলো বাজারের থেকে কিনলি কবে কাটে তার স্টেশন তাই দেহ কাটিয়ে যাবে, কাটতে কষ্ট হচ্ছে না? মহিব খান হাফ সাইজ আছে। এবার এই সাইডে একটু দাও পোজ। এই দেখছো পড়ে গেল একটা, ওই যে দল ছুটে গেছে। এই যে আলহামদুলিল্লাহ
বড় হয়ে গেছে তো এই জন্য।
বড় হয়ে গেছে না? ওই যে ওই যে ওই যে একটা, ওই যে একটা।
কলা ফুলে গেছে স্যার, বৃষ্টি পেয়ে কলা ফুলে গেছে না,
হ্যাঁ, কলা আগে প্রথম যে সময় কাটছি ওই সময় ছোট ছিল, তাই না? এখন বড় হয়ে গেছে। হ্যাঁ, মাশাআল্লাহ।
বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।